আমার পাশে থেকে সাপোর্ট করেছে কারণ ও সারমেয়াদের ভালোবাসে এবং ওর বাবা আমার মত কত পশুদের খেতে দেয় সেবা করে ওই জন্য একটা আমি বহু বছর পর মঞ্চে উঠলাম এবং এই যে শোটা যে নামাতে পারছি এটাই মানে ঈশ্বরের অনেক কৃপা অনেক বাধা বিঘ্ন এসছে সেগুলো সব অতিক্রম করে এই আজকে ফিফ সেপ্টেম্বর আজকে শোয়ের দিন আমি এখনো প্রার্থনা করছি যেন শোটা খুব ভালোভাবে সুন্দরভাবে উতরে যায় আর আমার খুব শরীর খারাপ হয়েছিলো এই নাচের আগে তাও আমি উঠে দাঁড়িয়ে নাচটা পারফর্ম করলাম এবং প্রত্যেক শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মানে কোনো তাদের ফিস নেয়নি না নিয়ে মানে একদম ফ্রি এসছে শুনেই যে আমি যে কাজটা করছি ওদের পাশে আমরা যে সারমীয়দের জন্য করছি অনেক এখানে শিল্পী আছে যারা সবাই অ্যানিমাল লাভার এক কথা বলেছে দিদি নিশ্চয়ই তোমার শোতে আসবো না আমরা পারফর্ম করব আমি আমি কৃতজ্ঞ প্রত্যেক শিল্পীকে যে বা যারা এসে এখানে অনুষ্ঠান পরিবেশন করবে এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে যারা কন্ট্রিবিউট করেছে এই শোয়ের জন্যে এবং এই অবলা প্রাণীর জন্যে প্রত্যেক বন্ধু বান্ধবকে আমার অনেকে শুভাকাঙ্ক্ষী পাশে এসে দাঁড়িয়েছে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আমার পাশে থেকে এই আজকের এই শোটা আমরা করছি একটু অনেক কিছু মানে পুরোটা অর্গানাইজ করার পাশাপাশি নিজের শো করা নিজের এটা এটা কতটা চাপের একটু যদি এটা চাপের মানে একটা ডিমান্ড ছিল আমার মেম্বারের যে তোমায় নাচতে হবে তারপরে দেখলাম আমি শোটা নাবাবো না নাচবো না কি করবো বুঝতে পারছিলাম না কিন্তু ওদের মানে পায় নাই অনুরোধে

তখন থেকেই উনি আমার পাশে আছেন যে কোনো প্রোগ্রাম হোক ক্যাম্পেনিং হোক আমার সমস্তটাই পাশে আছেন কিন্তু আজ একটু শরীরটা খারাপ হয়েছে আমাকে জানিয়েছেন উনি কিন্তু আমি বলেছি দেখো তোমার অনেক ফ্যান আসবে আজকে আর তুমি দেবশ্রিয়া ফাউন্ডেশনের পাশে দাঁড়াবে না এক সেকেন্ডের জন্য হলেও আসো এসো তুমি জানি না এখন একবার ফোন করবো দেখবো বেনুদা আসছে কিনা বেনুদার স্পেশালি রাঘব রাঘবু থেকে আমার সঙ্গে আছে এবং ওর বাবাই আমাদের আমাদের মতোই পথ সেবা করে নৈহাটিতে তো সেই জন্য রাঘব ডে থেকে ফাউন্ডেশনে আছে এবং সব্যসাচী চক্রবর্তী ডে থেকে আমার ফাউন্ডেশনে আছে যুক্ত ওরা সামনে দুর্গাপুজোর এবছরে মহালয়া তো বিভিন্ন দুর্গাদের আমরা দেখি করেছিলাম মহালয়া কিন্তু বহুদিন পর করলাম আবার আমি দেখলাম যে দুর্গাপূজা এসে গেছে একটা ছোট্ট পিস দুর্গারই করি তোদের ওপর সেটাই করলাম আমি এখন মহালয়া টিভিতে দেখলাম দেখা হয়